আমি অনেক ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তবে এই যে ভিডিও দেওয়া, হাতের কাজ করা, এটা কিন্তু আমার খুব শখের একটা কাজ। আমি তো এই কাজটা কখনোই ছাড়বো না, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন। তবে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর চেষ্টা করব নিয়মিত ভিডিও দিতে, যদিও বা একদিন দুই দিন পর না পারি, কমপক্ষে সপ্তাহে একটা ভিডিও বা দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি নতুন একটা বিজনেস শুরু করেছি, আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম, অনেকেই জানতে চেয়েছেন বিজনেসটা কি। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার মেয়ের জন্য একটা বেবি ফ্রক তৈরি করেছি। আর এই যে এই বেবি ফ্রকটার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই আমাকে বলেছিলেন অনেক জলদি করে যেন ভিডিওটা দিই, কমপ্লিট জামার ভিডিওটা দিই। আসলে দুঃখিত, দিতে পারিনি। ওই যে বললাম নতুন একটা কাজ শুরু করেছি তাই। তবে এখন থেকে নিয়মিত আপনাদের সাথে যোগাযোগ থাকবে ইনশাল্লাহ। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি আমার রিজিকের কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। তবে আমার নিজের কোনো ইনকাম বা ইনকাম সোর্স ছিল না, ছিল আমি হাতের কাজ করে করি যেটা, সেটাতে তো আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা হলেও আমার আর্ন হচ্ছে। তবে আমি চাইছিলাম যে আরও ভালো কিছু হোক। আর এটা আপনারা কিন্তু কেউ মানে অন্যরকম দৃষ্টিতে নেবেন না যে লোভে পড়ে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের কিছু না কিছু করা উচিত। আপনারা এইরকম ভুক্তভোগী অনেকেই আছেন যে কিছু একটা করতে চান। আপনি যতই বলেন না কেন বাবার টাকা, স্বামীর টাকা, আপনজনদের টাকা, তবে নিজের টাকার মতো এমন প্রশান্তি কোনো কিছুতেই নেই। আপনি নিজের টাকা যেভাবে ইচ্ছে সেভাবে খরচ করতে পারবেন, যাকে ইচ্ছা তাকে দিতে পারবেন, আপনার যা মন চায় তাই করতে পারবেন। আর অনেক কষ্টের পরেও যদি আপনার নিজের উপার্জনের কিছু টাকা আপনার হাতে আসে, দেখবেন কতটা শান্তি ফিল হয়, কতটা ভালো লাগে। আপনাদেরকে কিন্তু আমি আরও একটি কথা বলি, আপনারা সৎপথে থেকে হালাল উপার্জন করার চেষ্টা করবেন, যে সেটা যে কোনো কাজ হোক। আপনার আশেপাশে কে কী বলল সেটা নিয়ে আপনি কখনোই মাথা ব্যথা করবেন না। এই যে আমাকেই দেখেন, আমি কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা পরিবেশে থাকি। আমার আশেপাশে যারা আছে তারাও কিন্তু মোটামুটি ভালো পজিশনে আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তবে সবসময় আমার একটা ইচ্ছে ছিল নিজে কিছু একটা করা। আর অনেকেই বলে থাকেন যে একটা নিয়েই পড়ে থাকো, কখনো না কখনো সফলতা আসবে। আমার মনে হয় একটা নিয়ে পড়ে থাকা উচিত নয়, আপনি সবটা দিক দিয়ে ট্রাই করেন। আপনি একটা করেন, সেটাতে যদি ভালো কিছু না হয় আরেকটা করেন। হাল ছেড়ে দেওয়া তো কখনোই ঠিক না। আমি এখনও যেই কাজটা করছি এটাও কিন্তু ঘরে বসে, আগে যেটা করেছি সেটাও কিন্তু ঘরে বসে। তবে আপনাকে প্রচার করতে হবে। ঘরে বসে মানে আপনি ঘরে বসে থাকলেই কিন্তু আপনার কাজের ভালো কিছু হবে না, কাজের পরিচিতি হবে না, আপনার পরিচিতি বাড়াতে হবে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, অবশেষে আপনাদেরকে বলে দিই আমি কী নিয়ে কাজ করছি। আমি হচ্ছি বিক্রমপুরের মেয়ে, আর আপনারা যদি কেউ বিক্রমপুরে থেকে থাকেন তারা কিন্তু জানেন বিক্রমপুরের পিঠাপুলি অনেক বেশি পছন্দ করে সবাই। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু পিঠাপুলির বিজনেস শুরু করেছি, সেখানে তো অনেক রকমের পিঠাপুলির আয়োজন আছে। আর আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন আমি কিন্তু অনেক তাড়াহুড়ো করে ভয়েস দিচ্ছি, কারণ আজকেও আমার পিঠার অর্ডার আছে। আমি একদমই কাজ করে সময় পাচ্ছি না। হাতের কাজ যেটা সেটাও কিন্তু আমি ছেড়ে দিইনি, এটার অর্ডারও আমি নিচ্ছি, তবে ভিডিও করার মতো সময় আমি পাচ্ছি না। যাই হোক, আমার কিন্তু আলহামদুলিল্লাহ যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকেই কিন্তু আমার সেল হয়েছে। সেল মানে যে আমার অনেক দূরে দূরে তা না, ওই যে বললাম প্রচার করতে হবে। আমি যেই ফ্ল্যাটে থাকি এটা ৮তলা, তো প্রথমে আমি এখানে সবাইকে জানিয়েছি আমি পিঠাপুলি নিয়ে কাজ করছি। তারপর হচ্ছে আমার মেয়ের স্কুলে যে সেখানে সবাইকে জানিয়েছি। তো অনেকের কাছে কিন্তু শুরুতে এটা অনেক বেশি খারাপ লাগবে বা লজ্জা বোধ হতে পারে। আমি মনে করি এটা কোনো ব্যাপার না, আপনি একটা কাজ শুরু করেন, প্রচার শুরু করেন, দেখবেন যখন আপনার সেল হবে তখন আপনার অনেক বেশি ভালো লাগবে এবং আশেপাশে সবাই আপনাকে ভালো চোখে দেখবে। আর সব দিক থেকে আপনার খেয়াল রাখতে হবে আপনার যেই জিনিসটা নিয়ে কাজ করছেন সেই জিনিসটা যেন মানসম্মত হয়, কাউকে ঠকানোর উদ্দেশ্য যেন না হয়। আমি প্রথম যেদিন সেল দিয়েছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হয়েছে। তারপর থেকে তো আলহামদুলিল্লাহ আমার দাম যারা মানে রিপিট কাস্টমার হয় তাদের সাথে আর কোনো কথাই বলতে হয় না, তারা এমনিতেই মানে অর্ডার দেয় যে আমার এতটুকু লাগবে, এই পরিমাণ লাগবে। তো আমি কিন্তু সব ধরনের পিঠাপুলি নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। যে যেটা চায় আমি তাকে সেটাই তৈরি করে দিই। সেখানে অনেক রকমের আয়োজন আলহামদুলিল্লাহ, একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আমি একটা পেজও খুলব, যখন পেজ খুলব তখন অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার দিয়ে দিব। যাই হোক, আমি এই জন্য বললাম আপনারা কেউ বসে থাকবেন না, আপনারা যে যেটা নিয়ে কাজ করতে পছন্দ করেন, যেটা নিয়ে কাজ করতে ভালোবাসেন, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নিয়ে শুরু করেন। আমি আসলে জানি না আপনারা কিভাবে নিচ্ছেন ব্যাপারটা।
তবে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আজকে এক মাসও হয় নাই অনেক ভালো রেসপন্স পাইছি। আর আমার মনে হয় ভবিষ্যতেও ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি যে হাতের কাজটা শুরু করেছিলাম আরও 3-4 বছর আগে, তখনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছিলাম, ঠিক তেমনই পাচ্ছি। তবে হাতের কাজটা আমি কিন্তু ছেড়ে দিয়েছিলাম মাঝপথে, আর এখন কিন্তু এই কাজটা আমি মাঝপথে ছেড়ে দিব না, আলহামদুলিল্লাহ ধরে রাখবো, দুইটা কাজই ধরে রাখবো। আমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাই এবং আপনাদের থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা চাই। যাই হোক, আপনারা কিন্তু আপনাদের মতামত জানিয়ে দিবেন আমার সিদ্ধান্ত ভুল না ঠিক। আর আমার মেয়ের জামাটার কাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।